তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে মা যে কুমড়ো গাছটা লাগাইছে, তো সেটা প্রায় মরার পথে। তো আমিও আর কি স্প্রে করে দিচ্ছি যাতে গাছটা একটু মানে ভালো হয়। আর এদিকে সেই লেবু গাছটাতে স্প্রে করে দিচ্ছি, সাথে নারকেল গাছ যেটা লাগাইছি নারকেল গাছটাতেও স্প্রে করে দিচ্ছি। আমি যখন ব্যাঙ্গালোর থেকে বাড়ি আসি বা হোস্টেল থেকে বাড়ি আসি, তখন আমি একটু বাড়ির টুকটাক কাজে হেল্প করি আর কি। তো সেখান থেকে স্প্রে করা হয়ে গেলে আমি সোজা চলে আসি, এখানে রেশন দিচ্ছে। আর যারা তোমরা গ্রামে থাকো বা ভিলেজ এরিয়ায় থাকো, তোমরা তো জানোই যে এখন বাড়ি বাড়ি রেশন দেয়। তো সেখান থেকে চলে আসি খড়ি নিতে, যেটা হচ্ছে স্কুলে যাবে। তো স্কুলে এদিকে দেওয়ার জন্য এদিকে আমরা খড়িগুলো ওজন দিচ্ছি, তোমরা দেখো। আর তোমরা কে কে গ্রামে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। আর সেখান থেকে এদিকে আমার বাহন মশাইকে নিয়ে চলে গেছে সোজা খেলতে। তো খেলার ওখানে ভিডিও করা হয়নি। তো আর এদিকে এসে ঘুমাইছিলাম, তো এদিকে পাড়ার ছেলেগুলো ফোন করে বলে কি ভাই আয়, আমরা মানে ক্রিকেট পিচ বানাবো, আমাদের এখানেও খেলা হবে। তো সেখান থেকে সবাই চলে আসি, আমরা দেখো ক্রিকেট পিচ বানাচ্ছি। তো তোমরা কে কে আমার মতো ক্রিকেট খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা।